এভরিওয়ান, আমি অনন্যা আবার চলে এসেছি তোমাদের সামনে আরও একটা vlog নিয়ে। আর কানেক্ট টু মিউজির আরেকটা vlog-এ তোমাদের সকলকে জানাই welcome. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো তাহলে আর দেরি না করে চলো আজকের দিনটাকে। তো এখানে যে মানে কি বলবো, সকালবেলাতে চলো তোমাদেরকে ফার্স্টে আমি নিয়ে যাব। তো সকাল সকাল আমরা গেছিলাম সবজি বাজার। আজকে যেহেতু রবিবার আর কালকে যাওয়া হয়নি, সেজন্য আমরা তো সপ্তাহে একদিন করে সবজি বাজার যাই এখানে, তো ওই জন্য আজকেই গেছিলাম। তো চলে এসেছি অলরেডি ফিরে, তোমাদেরকে একটা ঝলক দেখাই।
তো সকাল সকাল আমরা দেখো বেরিয়ে পড়েছি সবজি কিনতে যাওয়ার জন্য। তো আমরা না মানে সপ্তাহে যেমন বললাম একদিনই সবজি বাজার করি, একদিনই যতটা পারি যা যা দরকার লাগে আমাদের সবটাই চেষ্টা করি তুলে নিয়ে চলে আসার একবারে। তাহলে কি হয়, টাইমটাও একটু বেঁচে যায় প্রত্যেক দিনের টাইম থেকে। আর একবারে নিয়ে এনে স্টোর করে দিলে কি হাতের কাছে সব জিনিসটা পাওয়া যায়, বারবার আর ছুটোছুটি করতে হয় না। তো আমাদের বাড়ির সামনে আরও একটা মার্কেট আছে, তো ওই মার্কেটটাতে যাওয়ার তো ইচ্ছা একবার আছে, একবার নিশ্চয়ই যাব, তোমাদেরকেও নিয়ে যাব সেখানে। কিন্তু আজকে আমরা চলে এসেছি আমাদের বাড়ির একদম কাছে যে মার্কেটটা আছে, মাটিওয়ালা সবজি মার্কেটে। তোমাদেরকে আগে একটা video তে আমি দেখিয়েছিলাম যে এখানকার সবজি মার্কেটটা কেমন হয় বা কি কি সবজি এখানে পাওয়া যায় সেগুলো। চলো আজকে তোমাদেরকে আরেকবার আমি ওই জায়গাতে নিয়ে যাব। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু সবজি মার্কেটের এই যে রাস্তাটা, এই রাস্তাটাই চলে এলাম। তো এখান থেকেই প্রায়ই দেখো মার্কেট বসতে শুরু করে দিয়েছে। এই যে ডান সাইডে যে ঠেলাগুলো দেখছো, ওখানে কিন্তু সব রকমের ফল বিক্রি হয়। তো ফলের দোকানগুলো সার সার দিয়ে এখান থেকে বসতে শুরু করেছে। আর এই যে এইগুলো দেখছো, এই যে বাঁ দিকের যে দোকানটা ছিল, এগুলো হচ্ছে দশকর্মা ভাণ্ডার। তো এখানে তোমরা পুজোর যাবতীয় জিনিসপত্র পেয়ে যাবে। আর এখানে না ধনে পাতা, পুদিনা পাতা এইগুলো খুব পাওয়া যায় দেখেছি, বা পাতিলেবু বলো, সবাই দেখেছি যে রাস্তার ধারে ধারে এইগুলো নিয়ে বসে থাকে। পরপর দেখছো কত দশকর্মা ভাণ্ডার, এখানে কিন্তু সবই পাওয়া যায়। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেমন মাটির বাসন পাওয়া যায়, মাটির হাঁড়ি, হোলা ইত্যাদি, এখানেও কিন্তু সবই পাওয়া যায়। আর আমাদের ওখানে যেমন বেতের জিনিসপত্র পাওয়া যায়, এখানেও কিন্তু সেই বেতের জিনিসপত্র সব পাওয়া যায়। তো দেখো কথা বলতে বলতে আমরা ঢুকে গেছি সবজি মার্কেটে। কত সবজি দেখছো, সব কিন্তু টাটকা সবজি। এখানে যে চাষি ভাইরা আছে, তো তারা তাদের জমি থেকে এই সবজিগুলো তুলে নিয়ে ডাইরেক্ট কিন্তু এই মার্কেটে এসে বিক্রি করে। এই জন্য না এখানে মানে যদি তোমরা পাল্লা হিসাবে জিনিস কেনো তাহলে কিন্তু অনেকটাই সস্তা পড়ে।
এখন ঘড়িতে প্রায় 1টা মতো বাজে, আর আমি রান্না বসিয়ে দিয়েছি, অনেকক্ষণই বসিয়েছি, প্রায় কমপ্লিট হওয়ার মুখে। তো আজকে বেশি কিছু করিনি, ভাত করেছি আর একটু চিকেন করেছি, তো আর কিছু করিনি। তো তোমাদেরকে দেখাই আজকে তারাও কি এনেছি বাজার।
এত এত বাজার আজকে করে এনেছি, তো পুরো এখন 2 সপ্তাহ আমাদেরকে আর কোনো কিছু নিতে হবে না। 2 সপ্তাহ কি তার বেশিই চলে যাবে। আর সব থেকে বড় যেটা সেটা হচ্ছে আজকে এই কলার মোচাটা এনেছি। কলার মোচাই তো বলে, হ্যাঁ কলা ফুল আর কি, এটা এনেছি। তো এটা আমার খুব ভালো লাগে খেতে, তো এটাই <laughs> দেখতে পেলাম এনেছি। তো এটাকে একদিন বানাবো। গিয়েছিলাম তো একটু কাঁচা পেঁপেও এনেছি, এই যে কাঁচা পেঁপে, কলার ফুল, বেগুন, এখানে ধনে পাতা, কারি পাতা, এটা ওলকপি, ক্যাপসিকাম, গাজর, ভেন্ডি, এদিকে আছে লঙ্কা, এদিকটাতে আছে আলু পেঁয়াজ, মানে অনেক কিছুই বাজার। সব এর ভেতরেও কিছু সবজি আছে, তো সেগুলো আর বার করা হয়নি সব। হ্যাঁ ভেতরেও ফুলকপি ফুলকপি সব আছে, তো বার করা হয়নি। একদম কমপ্লিট বাজার করে নিয়ে তুলে নিয়ে সব চলে এসেছি আজকে।
এই কটা বাসন জমা হয়ে গেল। তো এদিকে আমার রান্না হচ্ছে, এদিকে ভাত হচ্ছে, এখানে মাংস হচ্ছে। তো এই কটা আগে ধুয়ে নেব, কারণ আমাকে সবজিগুলো ধুয়েও আবার রাখতে হবে। সবজিগুলোকে সব ধুয়ে ওখানটাতে মিলতে হবে। তো এগুলো আগে করে
তো এখানে কিন্তু আমি সমস্ত কিছু সবজি ধুয়ে টুয়ে এখানে মিলতে দিয়ে দিয়েছি
রান্নাঘরটাতে।
এখানে বাসনটাও ধোয়া হয়ে গেছে, খালি এইটা বাকি আছে। এইটাকে না দেখো কত কাদা বেরিয়েছে পুরো এই ধনে পাতা থেকে। আমার মনে হয় মাঠ থেকে ডাইরেক্ট তুলে এনেই ওরা বিক্রি করে। কত কাদা বেরিয়েছে দেখো ধনে পাতাটাতে। এইটাই বাকি আছে একটু ধুতে। এটাকে লক করে এইটাকে ধুই আগে। ভাত তো ফুটছে, এটাও হচ্ছে, হয়ে যাবে
মোটামুটি হয়ে যাবে সব, আর হয়তো 10-15 মিনিটের মধ্যে। তারপরে আমি স্নান করব। আর ও তো স্নান করছে এখন। কি জানো তো, এই রবিবার দিনটাতে না, মানে রবিবার না, যে কোনো দিনেই, যেদিনই আমাদের মাটিওয়ালা যাবার থাকে, মানে সবজি মার্কেটটাতে, সেদিন দেখেছি একটু মানে কিচেনের কাজ শুরু হতে একটু দেরি হয়ে যায়। তো কালকে যাবার কথা ছিল, মানে গতকাল শনিবার যাবার কথা ছিল, কিন্তু গতকাল যাওয়া হয়নি আমাদের। গতকাল গেলে ভালো হতো, পরের সপ্তাহ থেকে শনিবারেই এই কাজটা সেরে রেখে দেবো, তাহলে কি মানে অনেকটা রিলিফ পাবো আর কি। তো চলো তাহলে আমি আস্তে আস্তে।
অন্য দিনের মতো আজকেও আমরা হাঁটতে বেরিয়েছিলাম। আর হাঁটতে বেরিয়ে এখানে দেখো দেখতে পেলাম যে এখানে সেই আগের দিনে দেখালাম তোমাদেরকে, মনে আছে, সেই দুর্গাপুজো হচ্ছিল, মণ্ডপ করেছিল, ওই ঠাকুরটার আজকে শোভাযাত্রা বেরিয়েছে। এবারে এই যে তোমাদেরকে একটু আগে যেটা দেখালাম ওইটা হচ্ছে ঠাকুর। আর এখানে বিসর্জনের মতো বা কিছু একটা হবে, হয়তো বিসর্জন হচ্ছে বা ঠাকুরটাকে হয়তো এখানে পরিদর্শনে বের করে, তো আমার মনে হয় ওই শোভাযাত্রাই বেরিয়েছিল। তো সবাই কত রকম সেজেছে দেখেছো, কেউ শিব সেজেছে, কেউ দুর্গা সেজেছে, কেউ আবার মহিষ সেজেছে, কেউ আবার মহিষাসুর সেজেছে। এই দেখো, এই যে আসছে দেখছো, ঘোড়া সেজেছে। এরপরে এই দেখো সমস্ত মানে কেউ না কেউ কিছু না কিছু সেজেছে এখানে। তো আমরা ওখানেই দাঁড়িয়ে কিছুক্ষণ দেখলাম, কারণ আমাদের ওখানে তো এরকম আমরা দেখতে পাই না। আর এই যে এই দেখো দেখো এই ষাঁড়টাকে দেখো কীরকম করছে। এখানের মধ্যে সব থেকে বেশি এনার্জেটিক কিন্তু এই যে এই ষাঁড়টাই ছিল, নানা রকমভাবে সবাইকে এন্টারটেন করার চেষ্টা করছিল। তো এই জিনিসটা কিন্তু এই যে কর্ণাটকের যে ঐতিহ্যতা আছে তার একটা অবিচ্ছেদ্য অংশ। তো সমস্ত রকম এদের এখানে যত রকমের পুজো হয়, সমস্ত পুজোতেই যে শোভাযাত্রা বের হয় সেখানে কিন্তু মানে এরকমভাবেই এরা বিসর্জন করে বা দেবীকে সম্মান জানিয়ে বিদায় করেন। তো দেখেছো এই যে যারা এই ইয়েগুলো পরেছিল, এই জামাগুলো পরেছিল, মানে বেসিক্যালি এগুলো কোনো একটা মানুষ মানে মুখোশের মতো পরে আছে। তো ওরা মানে অতক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, হাঁপিয়ে গেছে হয়তো, তো সেই জন্য খুলে খুলে রাখছে। আর ওইদিকে দেখেছো ঘটির ওপরে ওই যে যেটা ঘুরছে দেখছো সবুজ রঙের, দেবীরই কোনো শাড়িটাকে ওরকম করে রেখেছিল, তো সেইটাকে তিনটে ঘটির ওপর বসিয়েছিল, বসিয়ে ওরা ওইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নাচ করছিল। না আমাদের তো দেখে খুবই ভালো লাগলো, কারণ আমি তো কখনো দেখিনি এরকমভাবে শোভাযাত্রা, এটা আমার ফার্স্ট টাইম। তাই ভাবলাম যে একটু video করে রাখি, তোমাদের সাথে শেয়ার করব, যাতে তোমরাও দেখতে পাও।
তো এই যে তোমাদেরকে এরকম একটা জিনিস দেখালাম, তো তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, কারণ আমার দেখে নতুন মনে হলো তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো, এখানে আমরা অনেকক্ষণ ধরেই এই জিনিসটাকে দেখছি, এখন প্রায় 8:45 মতো বেজে গেছে। এবারে বাড়ির দিকে রওনা দিই। এখান থেকে মোটামুটি 5 মিনিট মতো হাঁটতে হবে, 5-6 মিনিট মতো লাগে এখান থেকে হাঁটতে। এই যে ঠাকুরটা আসছে দেখছো, এইটা হচ্ছে মেন ঠাকুরটা। তো আমরা এবারে যাই আস্তে আস্তে। এই দেখো বাড়ির সামনে এসে দেখছি আমাদের সোসাইটির গেটের কাছে এই যে কেউ একজন এই যে এত বড় গাড়িটাকে পার্ক করে দিয়েছে। এবারে বলো এখান থেকে কি করে আমরা পেরোবো।
সন্ধেবেলা একটু হাঁটতে বেরিয়েছিলাম, আর ওখানে গিয়ে দেখি যে ওই যে কালকে গেছিলাম যে পুজো হচ্ছিল বললাম না মা দুর্গার, তো ওই ঠাকুরটার আজকে বিসর্জন হচ্ছে। তো দাঁড়িয়ে কিছুক্ষণ দেখলাম বিসর্জন, মানে অনেক নানা রকম সুন্দর জিনিসপত্র হচ্ছিল, তোমাদেরকেও শেয়ার করবো তোমাদের সাথে, তোমরাও দেখতে পাবে। তো ওই জন্য একটু আসতে লেট হয়ে গেল। তো এখন এই যে বাসনগুলো ধুয়ে গেছিলাম ওইগুলোকে গুটিয়ে নেব, তারপর রাতের জন্য ডিনার বানাবো। চিকেন তো করা আছে, রুটি বানাবো কটা, ব্যাস তাহলে হয়ে গেল। তো আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। আর ঘড়িতে প্রায় এখন 10টা কি 10টার বেশি, 10:30 মতো বাজে। আর এদিকে আমি একটা জিনিস বানিয়েছি, তো তোমাদেরকে দেখাই কি বানিয়েছি।
এখানে একটু আমের আচার বানিয়েছি, গুড় দিয়ে বানিয়েছি মিষ্টি আচার।
হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এখন ওখানে ঢাকনা দিয়ে ওটাকে রেখে দেবো, আর তারপর ঠান্ডা হয়ে গেলে সকালবেলা একটা কন্টেনারে ঢেলে। তো এই ভ্লগটাকে আমি এখানেই এন্ড করছি। ভ্লগের মধ্যে যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও, আর কমেন্ট করে জানাবে যে কোন পার্টটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো। আর প্লিজ শেয়ার করে দিও কোনো বন্ধুদের সাথে, বা কোনো যদি তোমাদের কোয়ারিজ থাকে বা কোনো কোয়েশ্চেন থাকে তাহলে আমাকে করতে পারো কমেন্টে। তো ইউটিউব থেকে যদি কোনো নতুন বন্ধু আমার vlog দেখে থাকো তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর সরি সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে একটু প্রেস করে দিও, তাহলে আমার vlog কখন আসছে তার নোটিফিকেশন তোমরা।
পেয়ে যাবে।
বন্ধুদেরকে বলছি, আমার কোনো নতুন বন্ধু যদি আমার video দেখে থাকো তাহলে প্লিজ আমার এই ছোট্ট পেজটিকে ফলো করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটা ভ্লগে। দেখতে থাকো কানেক্ট।